ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বিদ্রোহীদের ঠিকানা জাহান্নাম। কার ঠিকানা? কথা কয় না। সবার স্কুলের টাইম হলো 9টা থেকে 5টা। আমার গুণধর ছাত্র আসে প্রতিদিন 9:30টায়। ওরে স্কুলে রাখবে না টিসি দিবে? কথা কয় না। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। শিক্ষকের ক্লাস ছিল 9টায়, আসছে 9:30। প্রথম দিন অজুহাত, দ্বিতীয় দিন অজুহাত, তৃতীয় দিন আপনার লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম। এরপরে কি হবে? তার নামে একটা রিপোর্ট দিয়ে উপরে পাঠাবে, ফাইল বন্ধ, বেতন বন্ধ। কারণ কি? সে সিস্টেমের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। আল্লাহ কয় পর্দা করো, ওনার এটা মানার টাইম নেই। আল্লাহর আইনের সাথে কি করছে? কোন কথা টথা কয় না। পানি খাবেন নি? তাহলে আমি খাই। আমার ডান হাতে একটু ব্যথা, মনে থাকবে আপনাদের এলাকা আসতে গিয়ে আমার হাত ব্যথা হয়েছে না কেন? হ্যাঁ, কারণ নিজের এলাকার মধ্যে দোষ নিবেন না। আল্লাহ কয় সুদ খাইও না, উনি খায়, উনি কি বিদ্রোহী? কথা কন না কেন? আল্লাহ কয় নামাজ আদায়, নামাজ কায়েম কর, উনি করে না, উনি কি? আল্লাহ বলে ইসলাম কায়েম কর, উনি করে না, উনি কি? আল্লাহ বলে রাসূলের আদর্শ মানে, উনি মানে না, উনি কি? আল্লাহ বলে হারাম খাবানো, উনি খায়, মানে কি? হ্যাঁ, বোনের হক দিয়া দাও, দেব না। বোর মোহরানা দিয়ে দাও, দেব না। স্বামীর খেদমত করো, করব না। বাপ মায়ের সেবা করো, করব না। আত্মীয় সম্পর্ক বজায় রাখো, রাখবো না। মিথ্যা মামলা করব না, ছাড়বো না। অন্যায় অসত্য বলবো না, বলতেও ছাড়বো না। আছে না নাই? সবগুলো কি? সবগুলো কি? সবগুলো কি? ঠিকানা কই? ঠিকানা কই? আর যদি ভালো কাজ করতেন, মানতেন, ঠিকানা কই? কয়টা দল? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এক দল যাবে জান্নাতে, আর এক দল যাবে কই? কই? এক দল যাবে আর এক দল। যারা জান্নাতে যাবে তারা কার হুকুম মানবে? কার আদর্শ মানবে? কার দিন মানবে? আর যারা জাহান্নামে যাবে তারা কার আদর্শ মানবে? তাগুতের। কার হুকুম মানবে? শয়তানের।
তারা কার বিধান কায়েম করবে? সেকুলার, ন্যাশনালিজম, সোশ্যালিজম, কমিউনিজম, সব বস্তা বস্তা মতবাদ। ওগুলোর সবার জন্ম হয়েছে 19 শতকে। ওর ভিতরে ইসলাম নয়, সাহাবী নাও, কেউ নাই, ওর ভিতরে আছে সব খ্রিস্টান। কি আছে? কাদের নিয়ে হুজুর ওয়াজ করতে পান আনছেন আমার? আপনি সভাপতি মানুষ, হাজার হাজার আলেমের ওস্তাদ, এ লোকজন মুখ খোলে না, কিলেই লোক খোলে না। সমাজতন্ত্রের জন্মদাতা খ্রিস্টান, কমিউনিজমের জন্মদাতা খ্রিস্টান, জাতীয়তাবাদের জন্মদাতা খ্রিস্টান। তাইলে আপনার আল্লাহ বলছে উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পুরোপুরি আয়। আল্লাহ তোমার কথা কে মানে? উনি আল্লাহর আদেশ বাদ দিয়া খ্রিস্টান ধর্মের দিকে দৌড়াচ্ছে, খ্রিস্টান আদর্শের দিকে দৌড়াচ্ছে। এরপরে আল্লাহু আকবার, আল্লাহ আমি কিন্তু তোমার এই বড় জানি। মাইকটা দেন না, ফাটাইয়া ফেলাবে। আমার দেশে ইসলাম ছাড়া কেমনে চলে? অথচ তার আদর্শের জীবন ইসলাম নাই। এই জাতীয় মানুষকে কি বলে? কি তা জান্নাতের উচ্চ মাকাম নাকি না জাহান্নামের তলায়? সবই তো জানে, এরা তো এক একটা মুহাদ্দিস, মুফাসসির, মুফতি সব হয়ে গেছে। হ্যাঁ, ও অত বক্তব্য লাগবে না। কোরআন বলছে দুই দল। কয় দল? এক দল জান্নাতে, আর এক দল।